হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ প্রেমময় শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আছে, সেখানে যাব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজ অনুষ্ঠানটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আমি কতখানি তাতে আমি অংশগ্রহণ করেছি, আমার আশেপাশে কত মানুষ পড়ে আছে, আমি তাদের বাঁচাতে গিয়ে আমি নিজে কেমন করে বেঁচে থাকবো সেই বাঁচার পথ খুঁজে পাচ্ছি। দুঃখ দুর্দশা হতাশাকে কাটিয়ে জীবনে পরম কল্যাণে নিজেকে অভিষিক্ত করে তুলবার জন্য আমাকে এই মহাযজ্ঞে আত্মহুতি দিতে হবে। তাই আমি কতখানি করেছি, আর তা না করার জন্য কি হলো, আমি নিজের দোষে খোয়াতাম কি, কর্মদোষে ইষ্ট ধনে হলাম বঞ্চিত, এ জীবন বিঞ্চি বাঞ্ছিত। ঈশ্বরের আরেক নাম বিঞ্চি। জীবনের উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, ঈশ্বরকে লাভ করা, বিঞ্চিকে পাওয়া। আমি সেই বিঞ্চিকে লাভ করতে গেলে আমি তাকে আপন করেছি, তাকে আপত্তি করেছি, আমি কি ভালোবেসেছি? আমি যদি ভালোবাসি তার আদেশ বিনা ওজনে বিনা আপত্তিতে আমি পালন করব, করে আমার জীবনকে সার্থকতায় ভরিয়ে তুলব। তাই বলছে, এ জীবন বিঞ্চি বাঞ্ছিত, কত কিছু করেছি সঞ্চিত, কর্মদোষে কৃষ্ণ ধনে হলাম বঞ্চিত, কর্মদোষে ইষ্ট ধনে হলাম বঞ্চিত। আমি ভাবিয়া হই রোমাঞ্চিত, আমি ভাবিয়া হই, আমি ভাবিয়া হই রোমাঞ্চিত, আর কি পাবো হারা ধন। একদিন যদি করতাম আমার নিজের মূল্যায়ন, দয়া, একদিন যদি করতাম আমার নিজের মূল্যায়ন, আমি নিজের দোষে খোয়াতাম কি পরস্পরের পরম ধন, একদিন যদি করতাম আমার নিজের মূল্যায়ন। পাড়া প্রতিবেশী কেউ ভালোবাসে না, ঈশ্বর বলে কেউ তার এমন অপার করুণা আমার উপরে হয় না। এমন তরে এক চরম মনের ব্যথা নিয়ে তিনি ভেবেছেন এ পাপিষ্ঠ দেহ আর রাখবো না। পূজনীয় অবিন দাদা তিনি তার ডিপি অক্সের ছেলেদের পাঠিয়ে দিলেন দরজায়, সেই ঠক ঠক করে আওয়াজ, অন্তর দরজা খোল, ঠাকুরের সেই আওয়াজ তার কণ্ঠস্বরে ভাসছে, খোলো মা, কে আছো, কে আছো, দরজা খোলো। দরজা খুলেই দেখে যে মা আত্মহত্যা করে উদ্যত। কি ব্যাপার? না, আর জীবন রাখবো না, আমাকে কেউ নেই আমার জীবনে, পৃথিবীতে কেউ নেই, ছেলে মেয়ে স্বামী স্ত্রী পুত্র পরিজন আমার যারা যারা ছিল সবাই আমাকে ভুল বুঝে আমাকে আজকের আমার মৃত্যুর মুখে যেতে বাধ্য করেছে। তাই ভেবেছিলাম প্রাণকে বিসর্জন দেব। কেন মা, তুমি ঠাকুরের দীক্ষা পাওনি? হ্যাঁ পেয়েছি। তা ঠাকুরের দীক্ষার মতো বেঁচে থাকাই তো ধর্ম, বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই যেন ধর্ম, তা তুমি মরতে যাচ্ছ কেন? এসো, আচার্যদেব পাঠিয়েছেন তোমাদের খবর নিতে, তোমার এই মৃত্যু খবর কি তাকে গিয়ে দেব? না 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 না, আমিও বাঁচতে চাই, কে দেখাবে আমার বাঁচার পথ? এসো আমাদের সঙ্গে ইষ্টকর্মে ঝাঁপিয়ে পড়ো। সেই মা হাজার হাজার বাড়িতে গিয়ে নিজে মৃত্যু মুখে ধাবিত হতে যাচ্ছিলেন, তিনি হাজার হাজার মানুষকে মৃত্যুর পথ থেকে উদ্ধার করছেন। এই হচ্ছে ডিপি অর, যার মধ্য দিয়ে মানুষ আবার নতুন করে বাঁচার স্বপ্ন খুঁজে পাচ্ছে। তাই গুরুর আদেশ বিনা ওজরে বিনা উপত্তিতে সেই পরবর্তীতে সেই অনন্ত মহারাজ তিনি পালন করেছিলেন। আমার গানের মধ্য দিয়ে শুনুন কেমন করে তিনি গুরুর আদেশ পালন করেছিলেন। ওরে ভক্ত ছিল অনন্ত রায়, এমন ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ কোথায় পাই? গুরু রাধে।
এতক্ষণ কিন্তু ঠাকুরের সৎসঙ্গ হলো আর এই মাত্রই শেষ হলো। এবার কিন্তু সবাই প্রসাদ খেয়ে তারপর বাড়ি ফিরবে।
যথাসময়ে ইষ্ট নির্দেশ মূর্তি করে। ঠাকুরকে ধরেছি তাদেরকেই করতে বলছে, বলে তোরা নিজেরাই গিয়ে করবি। আর মুসলিমের মসজিদে গিয়ে, খ্রিস্টানদের গির্জায় গিয়ে, বিভিন্ন ধর্ম অবলম্বী যারা আছে তাদের প্রত্যেকটা ধর্মক্ষেত্রে গিয়ে করে জোরে ডালা নিয়ে গিয়ে তাদেরকে অনুরোধ জানাবি তারা যেন সবাই আসে। আর তোদের কষ্টে তারাও প্রচার করছে, কালুয়াখালী মানে জয় প্রচার করছে, উত্তর ভাগ তারাও প্রচার করছে, ঘুটিয়ারি তারাও প্রচার।
করছে, বৌদ্ধ তারা প্রচার করছে, বেতগড়িয়া তারাও প্রচার করছে, তালদি তারাও প্রচার করছে। আপনারাও প্রচার করুন, তারা যেন সব মানুষের ঘর নামে মানুষকে দেখলে ঈশ্বর যেমন খুশি হবে, আপনারাও ভরপুর হয়ে উঠবে। ঈশ্বরের আচার্যদেবের আশীর্বাদ।
অনুষ্ঠান শেষ করে তারপর কিন্তু সবাইকে প্রসাদ খাওয়ানোর জন্য জায়গা করে বসানো হয়ে গেছে। এদিকে কিন্তু খাওয়ানো চলছে, আর এখানে অনেক মানুষ কিন্তু এক জায়গায় মিলিত হয় আর সকলে খুবই আনন্দ করা হয়। আমরা সবাই বসে এখানে গল্প করছি। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আর আপনাদের যেমন ভালো লাগবে আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও শেয়ার করবেন, তাদেরও আশা করি খুব ভালো লাগবে। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।